সৌদি আরবের সঙ্গে মিল রেখে দেশের বেশ কয়েকটি জেলায় উদযাপিত হয়েছে ঈদ উল আজহা। সকালে এসব জেলার বিভিন্ন এলাকায় আগাম ঈদের জামাত হয়। পুরুষদের পাশাপাশি নারীরাও শরিক হন ঈদের এই জামাতে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন সিরাজুম মনির শুভ।
নারায়ণগঞ্জের ফতুল্লার লামাপাড়া এলাকায় সৌদি আরবের সঙ্গে মিল রেখে পবিত্র ঈদুল আজহা পালিত হচ্ছে। সকালে হজরত শাহ সুফি মমতাজিয়া এতিমখানা ও হেফজখানা মাদ্রাসায় ঈদের নামাজ হয়। ইমামতি করেন মুফতি মাওলানা শাহাবুদ্দিন। জামাতে অংশ নিতে টঙ্গী, কেরানীগঞ্জ, পুরান ঢাকা, ডেমরা ও সাভার থেকেও আসেন মানুষ। দিনাজপুরের সদর, চিরিরবন্দর, কাহারোল, বিরামপুর সহ বেশ কয়েকটি উপজেলায় ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। সকাল ৮টায় শহরের চারুবাবুর মোড়ের পার্টি সেন্টারে হয় জামাত। অংশ নেন ২ শতাধিক মুসল্লি।
গোটা বিশ্বের একদিনেই ঈদ হবে, একদিনেই।
আজকে ঈদুল আজহার নামাজ পড়লাম সারা পৃথিবীর মুসলমানদের সাথে একত্র।
পটুয়াখালীর ২২ গ্রামে অন্তত ২০,০০০ মানুষ ঈদুল আজহা পালন করছে। সকালে নামাজের পর পশু কোরবানি করেন তারা। জেলার গলাচিপার সেনের হাওলা, পশুরি বুনিয়া, কানকুনিপাড়া সহ ২২টি স্থানে হয়েছে ঈদ জামাত।
পৃথিবীর যে কোনো প্রান্তে চাঁদ দেখার সংবাদ পাওয়া গেলে
সারা বাংলাদেশে আজকে অনেক জায়গায় ঈদ হয়ে গেছে।
ভোলার ৫ উপজেলার ১৪টি গ্রামে পালিত হচ্ছে ঈদুল আজহা। সকালে বোরহানউদ্দিনের টবগি গ্রামে প্রথম জামাত হয়।
ইনশাল্লাহ একদিন আগে করি, ইনশাল্লাহ সবাই মিলে এলাকার
সৌদির সাথে মিল করে আমরা ঈদ পালন করি। এটাতে অনেকে কে বিরক্ত হইলো বা কে কি করলো এটা আমাদের জানার বিষয় না।
শরীয়তপুরের ৩০ গ্রামেও ঈদের আমেজ। জেলার সুরেশ্বরে ঈদের প্রথম জামাত হয়। অংশ নেন দরবারের ভক্ত ও অনুসারীরা। চাঁদপুরেও হাজীগঞ্জ সহ প্রায় ৫০টি গ্রামে উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল আজহা। শেরপুরের ৭ গ্রামে আগাম ঈদ পালন করছেন মুসল্লিরা। সকালে হয় ঈদ জামাত, পরে পশু কোরবানি করেন তারা।
আমরা ঈদ
জামালপুরের ২ উপজেলার ২০ গ্রামে আজ ঈদ। সকালে জেলার বিভিন্ন মসজিদ, ঈদগাহ মাঠ ও বাড়ির উঠানে ঈদের নামাজ হয়। পাশাপাশি বরগুনার ১৬ গ্রামে উদযাপিত হচ্ছে ঈদুল আজহা। প্রায় ১৫০ বছর ধরে বরগুনার বিভিন্ন গ্রামে একইভাবে আগাম ঈদ পালন করা হচ্ছে।
200 বছর আগ থেকে
এই মক্কা শরীফের সাথেই আমরা
ঈদের নামাজগুলি আদায় করি এবং রোজাও রাখি।
মাদারীপুরে ঈদ উদযাপন করছেন ২৫ গ্রামের ৩০,০০০ মানুষ। জেলার সবচেয়ে বড় জামাত হয়েছে সদর উপজেলার তাল্লুক গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। সৌদির সঙ্গে মিল রেখে নওগাঁয়েও পালিত হচ্ছে ঈদ। নজিপুর পৌরসভার কলনিপাড়া এলাকায় ঈদের প্রথম জামাত হয়। এতে ইমামতি করেন মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান। এছাড়াও দেশের কয়েকটি জায়গায় ছোট ছোট গ্রামে সৌদি আরবের সাথে মিল রেখে পালিত হচ্ছে কোরবানির ঈদ। সিরাজুম মনির শুভ, নাগরিক।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।